আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের নতুন ভিডিও নিয়ে। সকাল থেকে ভিডিওটি আপলোড করব কিন্তু করা হয়নি, এডিট করা হয়েছিল না, এডিট করতে অনেক দেরি হয়ে গেল, তাই এখন এডিট করে আসলে আপলোড করা। আজকে তাসফির জন্মদিন ছিল, ভেবেছিলাম অনেক কিছু করবো ওর জন্য, আসলে কোনো কিছু করা হয়নি। মনটা আমার ভীষণ খারাপ এজন্য। ওর আব্বু অফিসে ছিল সারাদিন, ও ব্যস্ততায় তো কিছুই করা হয়নি। তো সকালবেলা ভাবছিলাম যে ওর পছন্দের খাবারগুলো রান্না করব। ও আসলে ভাত ছাড়া সব কিছুই পছন্দ করে, ভাত খেতে চায় না, বাকি মাছ মাংস এমনি খাবে, ভাত খাবে না। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আগে চিংড়িগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রাখছিলাম। তারপরে বরফ ছেড়ে যাওয়ার পরে এই যে চিংড়িগুলোকে আমি কাটলাম, কাটার পরে ধুয়ে নিলাম ভালো করে। আজকে আমি চিংড়িগুলোকে এমনি ভুনা করব না, আলু দিয়ে ভুনা করব। তো অনেকে হচ্ছে আলু কি করে, মানে সাথে সাথেই আলু কেটে চিংড়ির সাথে ভুনা করে। তো আমি হচ্ছে আজকে একটু অন্যরকম পদ্ধতিতে ভাবলাম যে একটু স্পেশাল করে রান্না করি, এবং এভাবে রান্না করলে ভালোও লাগে খেতে। তাই আসলে এভাবে রান্না করা। প্রথমে দুইটা আলুকে আমি ছিলে নিলাম। আলুটাকে ছিলে নেওয়ার পর এগুলোকে ভা এই যেভাবে ছোট্ট ছোট্ট কিউব করে, আমাদের গ্রামীণ ভাষায় যেটাকে বা আঞ্চলিক ভাষায় যেটাকে বলে বুটুরি, আর আমরা শুদ্ধ ভাষায় বলে থাকি এটাকে কিউব, ছোট ছোট কিউব, কিন্তু গ্রামের ভাষায় বলে বুটুরি। যাই হোক, ধোয়া ওটা ধোয়া শেষ, আলু ধুয়ে অন্য জায়গায় রেখে দিছি। তারপরে এই যে চিংড়ি মাছগুলোকে সামান্য হলুদ আর একটু লবণ দিয়ে মিক্সড করে নিয়ে এটাকে আমরা আগে ভেজে নিব। আসলে চিংড়িটাকে এভাবে একটু ভেজে নিলে মানে ভুনা চিংড়িতে আসলে টেস্টটা একটু অন্যরকম হয়, ভালো লাগে খেতে। তবে আমি বেশি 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 একদম মচমচে করে ভাজবো না, হালকা হালকা করে ভাজবো, কারণ বেশি ভাজলে এটার যে জুসিনেস, সেই জুসিনেসটা আর থাকে না, মানে ঠিক হয়ে যায়। যাই হোক, আমি এটাকে নামিয়ে নিলাম। এরপর ওই যে কিউব করে যে আলুগুলো কেটে রাখছিলাম এগুলোকে হচ্ছে তেলে ভেজে নেব প্রথমে। আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব না, ঢাকনা দিয়ে ঢেকে দিলে আসলে বেশি নরম হয়ে যাবে। আসলে আমি এমনভাবে ভাজবো মানে হালকা শক্তও থাকবে, মুচমুচে টাইপের হবে এভাবে। তো এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, বারবার নেড়ে নিচ্ছি। তেলটা একটু আমি বেশি করেই নিছি, যাতে হচ্ছে আলুটা ভালো করে ভাজা যায়, নিচে যাতে লেগে না যায় এটা খেয়াল রাখতে হবে, পুড়ে যাতে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এই জন্য আমি বারবার এটাকে নেড়ে দিচ্ছি, অনবরত নাড়তে থাকছিলাম।
যখন দেখব যে হালকা মচমচে হয়ে গেছে, মানে একদম নরমও হয়নি, একদম শক্তও নেই, মানে মাঝারি টাইপের হালকা মানে সিদ্ধ হয়েছে, ওই ঠিক মুহূর্ত ওই সময় আমরা হচ্ছে এটাকে নামিয়ে নেব। অনেকে সরাসরি আলু দিয়ে রান্না করে, আমার কাছে ওইটা আসলে কেমন যেন একটা আলাদা স্মেল লাগে। এভাবে আসলে ভেজে যদি রান্না করা যায়, আলুগুলোকে এভাবে ছোটো ছোটো কিউব করে ভেজে রান্না করলে মজা, মানে দারুণ লাগে। যাই হোক, ওগুলো নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর আমি এই যে এখানে বিভিন্ন ধরনের মশলাগুলো, যেমন হচ্ছে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে যে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়ো। আর আমি হচ্ছে এখানে গুঁড়া মরিচ একটু কম ব্যবহার করছি, কারণ হচ্ছে আমি এখানে এক চা চামচের মতো আমি কাঁচা মরিচ বাটা দিয়েছি, লবণ দিলাম, দুইটা তেজপাতা আমি এভাবে টুকরো করে দিয়েছি। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা খোলার পরে এই যে দেখা যাচ্ছে যে তেলগুলো ভেসে উঠছে, তেলগুলো তেলগুলো যখন ভালোভাবে ভেসে উঠবে তখন আমরা এটাতে আলুগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নিব। তারপরে এতে আবার হচ্ছে ভেজে রাখা চিংড়িগুলো আমি দিয়ে দিলাম। চিংড়িগুলো দেওয়ার পরে এভাবে ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নাড়া হয়ে গেলে এটাতে আমরা সামান্য পরিমাণ পানি দিব, বেশি পানি দিব না, যেহেতু আমি চিংড়িগুলোও ভেজে নিছিলাম, তারপরে হচ্ছে আলুগুলোকেও ভাজা ছিল। বেশি পানি দিলে আবার বেশি সিদ্ধ, বেশি নরম হয়ে যাবে, এজন্য আমি হালকা পানি দিলাম। এরপর এটাকে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তারপর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে দিব। নেড়ে দেওয়ার পর আবার আমি ঢাকনা দিয়ে দিব। এতে পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা দিয়ে রাখার পর আমরা ঢাকনা উঠিয়ে আবার এটাকে ভালোভাবে নাড়ব। দেখুন কতটা চমৎকার দেখতে হয়েছে এবং খেতেও অনেক মজাদার হবে আমি জানি। আমার চিংড়ি ভুনা শেষ। অন্য একটি চুলায় আমি আমার মেয়ের জন্য দুধ বসিয়ে দিয়েছি। প্রতিদিনের খাবারের তালিকায় ওর জন্য দুধ আমি সবসময় রাখি। প্রতিদিন কম করে হলেও ওকে হাফ লিটার দুধ দেই। এরপর ভাবলাম ও যেহেতু রাইস খেতে চাচ্ছে না বা রাইস খেতে চায় না, যার কারণে ওর জন্য আমি আবার মুরগি রান্না করলাম। এই যে মুরগিটাকে আমি ফ্রিজ থেকে বের করে বরফ ছাড়িয়ে নিয়ে তারপরে এই যে আমি কেটে নিচ্ছি। আজকে আমার কথাগুলো সব এলোমেলো, আমি ভালো করে কথা বলতে পারতেছি না, কেমন যেন মনটা ভালো নাই, মনটা ভীষণ খারাপ।
সারাদিন টুকটাক কাজের মধ্যে ছিলাম। বিকেল টাইম থেকে আসলে কেমন যেন মানে মনের ভিতর কেমন যেন স্থিরতা নেই, কেমন যেন অস্থির অস্থির লাগছে। দেখুন, আমি যে মুরগিগুলো কাটলাম, এই যে গলার ভিতরের যে অংশটা সবাই ফেলে দেয় কিনা জানি না, আমি ফেলে দিই সবসময়। আমি শুনেছি এই যে গলার ভিতরের যে রগটা, সেটা নাকি খেতে হয় না। আমি আমার শাশুড়ি, তারপরে আমার মা সবাইকে দেখতাম হচ্ছে এই ভিতরের রগগুলো ফেলে দিত। তো আমি ওই রগগুলো ফেলে দিই। এই যে ফেলে দিলাম, ফেলে দেওয়ার পরে এই মাংসগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এই যে একটি একটি করে মাংস ভালো করে বেছে নিয়ে আমি ধুচ্ছি। আমি যতটুকু কাজ করি একটু টিপটাপভাবে করার চেষ্টা করি, সময় লাগুক, কিন্তু মানে চাই যে যে কাজটা আমি করছি সেটা যেন পারফেক্ট হয়। যাই হোক, আমার ধোয়া শেষ। এরপর একটি পাত্রে আমি এই যে মাংসগুলোকে নিয়ে এতে এক চা চামচ হলুদের গুঁড়ো, দুই চা চামচ মরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো দিয়ে এভাবে ম্যারিনেট করে রেখে দেবো। আপনারা চাইলে এটাকে তিরিশ মিনিট ম্যারিনেট করে রাখতে পারেন, আবার ম্যারিনেট করার সময় তেল ব্যবহার করতে পারেন। আমি তেল ব্যবহার করিনি। আর আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এই যে তেল, প্রথমে কড়াইতে তেল নিলাম। তেল নেওয়ার পরে আমি মাংসগুলোকে এভাবে নেড়ে চেড়ে আগে একটু ভেজে নেব। আমি চাইলে আগে মশলাটা, বাটা মশলাগুলো দিয়ে ভুনা করে তারপরে মাংস দিতে পারতাম। যেহেতু আমি আলাদা ম্যারিনেট করে রেখেছিলাম এবং সেখানে কোনো মশলা ব্যবহার করি নাই, তাই এই হলুদের এবং অন্যান্য যে গুঁড়াগুলো ব্যবহার করছি এটার যেন আলাদা স্মেল না থাকে, সেজন্য আমি আগে এটাকে তেলে ভালোভাবে ভেজে নেব। অনেকেই অনেকভাবে রান্না করতে পারেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি যেভাবে রান্না করছি একবার হলেও চেষ্টা করে দেখবেন, এভাবে রান্না করতে দেখবেন ভালো লাগবে। এই রান্নার শেষে একটা টুইস্ট আছে, সেটা পরবর্তীতে দেখবেন। আগে এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। মাংসগুলো হালকা ভাজার পর আমি সেখানে বিভিন্ন বাটা, যেমন আদা বাটা, রসুন বাটা, তারপরে একটু মরিচ, কাঁচা মরিচ বাটা, এগুলো দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এভাবে আমি প্রায় দশ মিনিটের মতো লো হিটে ভাজতে থাকবো। তারপর এটাকে আমরা আবার নেড়ে চেড়ে দিয়ে দেখুন, আমি হচ্ছে এখানে কোনো পানি ব্যবহার করিনি। মাংস থেকে যে পানি ঝরছে সেই পানি থেকেই এটা কষে যাবে। আমি এটাকে আবার ঢাকনা দিয়ে দিয়েছি।
তারপর ঢাকনাটা আবার উঠাবো, উঠিয়ে এটাকে আবারও ভালোভাবে নেড়ে দেব। এভাবে বেশ কয়েকবার হচ্ছে আমি ঢাকনা দেব এবং নেড়ে দেব, কারণ যাতে করে হচ্ছে মাংস নিচে লেগে না যায় বা পুড়ে না যায়, সেজন্য আমি বারবার মাংসগুলোকে নেড়ে চেড়ে নেব। ঢাকনাটা তুলে আমি আবারও নেড়ে দিচ্ছি। দেখুন পানি শুকিয়ে গিয়েছে। আমি এরপর এখানে সামান্য পরিমাণ পানি ইউজ করব। সামান্য পরিমাণ পানি নেওয়ার পর এটাকে আমরা ভালোভাবে নেড়ে বিশ মিনিটের জন্য একদম লো হিটে এটাকে রেখে দেব। এভাবে রান্না করার কারণ আছে, এটা ভিডিওর শেষের দিকে দেখতে পাবেন এভাবে আমি রান্না কেন করছি। আর আমি যেভাবে রান্না করলাম এভাবে একবার হলেও রান্না করে দেখবেন, অন্যরকম লাগবে। অনেকেই অনেকভাবে রান্না করেন জানি, কিন্তু আমি যেভাবে রান্না করলাম এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই আমি বলতে পারি যে ভালো লাগবে। যাই হোক, এবার আমি ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে আবার এটাকে একটু নেড়ে দেব। এভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আজ কেন যেন বিষণ্ণতা নিয়ে রান্না করছি, ভালো লাগছে না। সকাল থেকে ভাবছিলাম মনটা ফুরফুরে থাকবে, মেয়ের জন্মদিন, কিন্তু কোনো এক অকারণে, মানে কারণ ছাড়া আমি আসলে কারণটা খুঁজে পাচ্ছি না, আমার মনটা ভীষণ খারাপ, ভীষণ বিষণ্ণতায় ভুগছি। তারপরেও চেষ্টা করছি রান্না করার। আমি এই যে অন্য একটি প্যানে সরিষার তেল ঢেলে নিয়ে এখানে হচ্ছে পেঁয়াজ এবং মরিচ দিয়ে বাগার দেব। এই রান্নার আসল টুইস্টটাই হলো এটা। এই রান্নার করা মাংসের এই মানে মজা হবে, দারুণ হবে এই একমাত্র বাগার দেওয়ার কারণে। আমি অন্য একটি চুলায় যে বাগারটা দিলাম, সেই বাগার দেওয়া পেঁয়াজ এবং মরিচটা সরাসরি মাংসের ভিতর ঢেলে দিয়ে আমি নেড়ে দিব না, না নেড়ে দিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য এভাবেই হচ্ছে ঢাকনা দিয়ে মাংসটাকে রান্না করতে থাকবো। পাঁচ সাত মিনিট যখন হয়ে যাবে তারপর আমি এই ঢাকনাটাকে উঠিয়ে নিব। ঢাকনা ওঠানোর না কারণ কি, যে বাগারের যে স্মেলটা এটা পুরো মাংসে হচ্ছে ছড়িয়ে যাবে এবং এতে মাংসটা অনেক মজাদার হবে। যাই হোক, আমি ঢাকনাটাকে তুলে নিলাম। ঢাকনাটাকে তুলে নেওয়ার পর এই যে আমি মাংসটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমার মাংস রান্না করা প্রায় কমপ্লিট। আমি বেশি ঝোল রাখবো না, এই মাংসে ঝোল রাখলে মজা লাগবে না, ঝোল কম রাখাই ভালো। এই যে দেখুন, ফাইনালি আমার রান্না করা ডান। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।